এই কনসেপ্টটা মানে এখনকার দিনে, আহ, এখনকার বলবো না, অনেক বহু বছর ধরেই এই কনসেপ্টে মানুষ আম, মানে কি বলবো, দেখতে পছন্দ করে। আহ, কারণ ইস্ট বেঙ্গল মোহনবাগান এই।
দেখা হয়েই গেছে কর্তা গিন্নি
না, আমার না সেরমভাবে ছবিটার আর কি প্রিভিউ করা হয়নি, ওই ডাবিং করার সময় যতটুকু দেখা হয় আর কি। বাট আমি খুব আশাবাদী, কারণ ফাইনাল রেডি হওয়ার পর আমি একদম ছবিটা দেখিনি, সেটা দেখবো আজকে অন স্ক্রিন। আমার মনে হয় অন স্ক্রিন আজকে হাঙ্গামা হবে।
ম্যাডাম?
আমি তো খুব এক্সাইটেড, ভীষণই এক্সাইটেড। ওর সিনেমা আসলেই আমি সবসময় এক্সাইটেড হই, আর আমরা সব রকম সিনেমাই দেখি। তো এইটা স্পেশালি ওম রয়েছে এবং তার সঙ্গে শ্রাবন্তী, বনি, কৌশানী এবং আরও অনেক দিগ্গজ দিগ্গজ খুব দারুণ দারুণ অভিনেতা অভিনেত্রী মানে যারা রয়েছেন তারা আমার সবাই খুব প্রিয়, খুব ফেভারিট, যাদেরকে স্ক্রিনে দেখতে ছোটোবেলা থেকে এত হাসতাম। তো আমার আমি ওই স্ক্রিপ্টটা যখনই দেখেছি তখনই বুঝতে পেরেছি যে এটা একটা দারুণ কিছু হতে চলেছে। আর নামটা একদম আমার মনে হয় মানে যথাযথ আর কি, যে হাঙ্গামা ডট কম, কিছু একটা হাঙ্গামা হবেই আজকে।
ইস্ট বেঙ্গল মোহনবাগানের একটা যুদ্ধ আমরা দেখতে পেয়েছি ট্রেলারে, এইটা কত উপভোগ্য হতে চলেছে দর্শকদের জন্য?
হ্যাঁ, এইটা আমার মনে হয় দর্শকরা খুব ভালোভাবে উপভোগ করতে পারবে, কারণ এখানে ইস্ট বেঙ্গল মোহনবাগানের যুদ্ধ, সঙ্গে সঙ্গে যেই যে যুদ্ধগুলো আসে, যেমন ইলিশ চিংড়ি, তারপরে হচ্ছে ঘটি বাটি, এইসব নিয়ে যুদ্ধ চলবে, মানে ফুল অন হাঙ্গামা হবে এক কথায়।
আর আর তোমার হিরো এবং শ্রাবন্তীর জুটি কেমন লাগলো?
আমার তো খুব ভালো লাগে, কারণ শ্রাবন্তীদি এমনিতেই আমার খুব মানে প্রিয় অভিনেত্রী। যেহেতু অনেক ছোটোবেলা থেকে শ্রাবন্তীদির সঙ্গে কাজ করেছি, ছোটোবেলা আগে আমরা একটা সিরিয়ালে অভিনয় করতাম, তখন একদমই প্রথম প্রথম আর কি দূরদর্শনের সময়, তখন আমি একদম ছোট, আমরা দুই বোনের পাঠ করতাম। তো শ্রাবন্তীদি ভীষণভাবে আমার কাছে একটা মানে কি বলবো, শুধুমাত্র একজন অভিনেত্রী, শুধুমাত্র মানে শুধুমাত্র একজন স্টার, শুধু সেরকম নয়, মানুষটিকে আমি প্রচণ্ড কাছ থেকে ভালোবাসি, আমার খুব প্রিয় একজন মানুষ আর কি। তো সুতরাং এবং শ্রাবন্তীদি এত সুইট, এত মানে কি বলবো, সব মিলিয়ে এত দারুণ একটা মনের মানুষ।
আমি
তো ওর ওর সাথে যখনই শ্রাবন্তীদি জুটি বাঁধে আর কি, যে কটা ছবি করেছে, অনেকগুলোই ছবি করেছে প্রায় দুটো তিনটেতে হবেই, তো আমা আমি খুব এনজয় করি আর কি। এবং আমরা আউটডোরেও গেছি যখন, তখনও খুব মজা করেছি। তো শ্রাবন্তীদি থাকলে ভীষণই একটা ভালো লাগে। এবং সঙ্গে অবশ্যই বলতে হবে যে বনি, কৌশানী সবাই আর কি দারুণ দারুণ কাজ করবে, আমার মনে হয় দারুণ কাজ হয়েছে in fact.
Thank you, thank you.
Thank.
Hello.
তুমি তো ভিডিও নিচ্ছ না, এদিকে তুমি কেন দাঁড়িয়ে আছো বলো তো? ঠিক করে নি। হ্যাঁ, thank you.
Yes, I am very excited. All of my friends are in this film, and I've worked with everyone in the film apart from Bonnie. So I'm very, very excited to see it and see their amazing work. And yeah, I'm happy to be here.
আমার তো মনে হয় বিশাল হাঙ্গামা হতে চলেছে, কারণ ওম, শ্রাবন্তী, তারপর কৌশানী, বনি, তো সবাই মিলে একটা হাঙ্গামা করছে। সো তাই জন্য আমি ভীষণ এক্সাইটেড। আর আজকের আসাটা হচ্ছে ওমের জন্য, অবভিয়াসলি আমরা খুব ভালো বন্ধু, অনেক পুরনো বন্ধু, তো ওকে সাপোর্ট করতে আসা। বাদ বাকি সবাইকে, পুরো টিমকে অল the best, খুব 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 ভালো হোক।
হ্যাঁ, ভালো তো, এটা ভালো, ঠিক আছে। কমেডি ছবি আমার দেখতে মজা লাগে, তবে genuine comedy is it's a very difficult job, মানে প্রপোজিশন অল টুগেদার আর কি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা কেমন করেছে দেখি গিয়ে, সে তো খুব লাফাচ্ছে, বললো দারুণ হয়েছে, দেখবেন চলুন, দেখছি কী হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
আমি আমি আমি
তারা কিছু তো জানে নিশ্চয়ই।
তো অনেক বেশি, কারণ যখন থেকে রিকিদা ছবিটা প্ল্যান করেছে এবং কৌশানিদি শ্যুট করছে, আমি তখন থেকেই জানি। I have seen the trailer before it released and আমি খুবই এক্সাইটেড। এতদিন ধরে যে প্রতীক্ষাটা ছিল যে হাঙ্গামা ডট কম কবে আমরা দেখতে পাবো, সেটার অবসান ঘটছে এবং ফার্স্ট দিন আমি এই পুরো টিমটার সাথে তোমাদের সাথে একসাথে হতে একসাথে হতে পেরে খুবই আপ্লুত এবং রিকোয়েস্ট করবো তোমাদের মাধ্যমে সবাইকে, প্লিজ বাংলা ছবির দেখুন এবং যে যে শো টাইমসগুলো থাকবে সেখানে আপনাদের নিকটবর্তী হলে গিয়ে হাঙ্গামা ডট কম দেখুন, পারিবারিক ছবি এবং মজার ছবি।
খুবই খুশি, চেনা জানা যখন কারোর একটা কোনো কাজে আসা যায় তো খুবই খুশি। আর হোপফুলি খুব ভালো হবে কাজটা।
আজকে না আসলে মার খেতাম সত্যি কথা, কারণ আগে অনেকবার বনি কৌশানি বলেছে, হয় হয়ে ওঠেনি, কিন্তু আজকে তো আমরা প্ল্যান করেছিলাম যে আজকে যাবোই, যাই হয়ে যাক, তো হাফ কাজ ফেলে এসেছি, কিন্তু খুব এক্সাইটেড। দেখা যাক।
বনি কৌশানী আসলে ভীষণ আমাদের মানে কি বলবো মনের কাছাকাছি, এবং তার সাথে তুলিকা দি আছে, বিশ্বনাথ দা আছে, তো এটা আরো বেশি বেশি পাওনা আর কি।
হ্যাঁ, তুলিকা দিও আছে, রাইট।
তো বনি কৌশানী প্রত্যেকবার বলে আমাদেরকে ওদের সব ব্যাপারে, কেন যেরকম আমরা ওর কাছের, ওরাও আমাদের কাছের, ঘরের মতো আমরা। তো ওর আজকে ছবি ওদের রিলিজ হচ্ছে, তো এটা আমাদের জন্য একটা খুব বড় দিন। আর চাইবো যে ছবিটা অনেক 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 বেশি পয়সা রোজগার করুক।
হ্যাঁ, বক্স অফিসে খুব বেশি কালেকশন হোক, খুব ভালো হোক।
আর আমি এমনি সবাইকে স্পেশালি বলবো যে বাংলা ছবি দেখুন, বাংলা ছবির পাশে থাকুন।
হ্যাঁ,
আরে সামনে
এ ভাই।
একটু লেফট রাইট টার্ন করো, লেফট রাইট টার্ন। ম্যাডাম কোথায়? ও আচ্ছা, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, এদিকে
একটু দাঁড়াও, এদিকে একটু।
বলবে অবশ্যই দর্শকদের সামনে একটু কি না
হ্যাঁ, মানে আফটার লং ওয়েট আমার মনে হয় দু বছর শুটিং করেছি আমরা আগে এবং আহ, তারপরে ফাইনালি রিলিজ হচ্ছে অ্যান্ড ভেরি হ্যাপি যে ফাইনালি একটা ফিল্ম রিলিজ হচ্ছে যেটা আটকে ছিল। অ্যান্ড চেষ্টা করেছি আমরা যতটা ভালোভাবে রিলিজ করার। আজকে প্রিমিয়ার, এক্সপেক্ট করছি সবার দেখে ভালো লাগবে। তোমরা প্লিজ দেখো এবং জানাও কেমন লাগলো। Thank you, thank you, thank you.
ওই দেখি দাঁড়া, এই একসঙ্গে
হাত ঢুকছে আপনার।
সবাই দিকে
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও সামনে। আরে দাঁড়াও, আমাদেরকে দিস তবে তো। দিদি একটু এদিকে,
লেফট টু রাইট, লেফট।
দিদি একটু এদিকে।
টেন্সড না, এক্সাইটেড বলা যেতে পারে, আহ, কারণ আর দুদিন পরেই ঈদ। তো আজকে আমাদের প্রিমিয়ার হাঙ্গামা ডট কমের। খুব এক্সাইটেড কারণ এই ভীষণ মজার, ভীষণ হাসি খুশি ছবি। আহ, তো তার জন্য আহ, মা- মানুষ আর কি নিজেদেরকে রিফ্রেশ করতে, আমি আগেও বলেছি আবারও বলছি যে রিফ্রেশ করতে অবশ্যই আমার মনে হয় ঈদের দিন আসা উচিত। আর আহ, অবশ্যই বলবো সবাইকে দেখতে, সব পরিবারে দেখার মতো ছবি। তো দেখা যাক, আমিও এসেছি আজকে, আমার বাবা মাও এসছে, তো খুব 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 খুশি।
শ্রাবন্তী, ঈদে তোমরা আসছো, সঙ্গে তোমার খুব পছন্দের শাকিব খানও আসছে, কি বলবে একসঙ্গে আবার?
হ্যাঁ, আমি আমার তরফ থেকে অবশ- অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। আহ, মানে ভীষণই আহ, দারুণ প্রোমোজ দেখেছি, গানগুলো খুব মজার, তো আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে। Thank you.
হাত পিছা।
আস্তে আস্তে ফোনটা সরাও।
শ্রাবন্তীদি, তুমি কি পোস্টারের কালারের সঙ্গে মিক্স অ্যান্ড ম্যাচ করে পরে এসেছো আজকে আউটফিট?
না, ওরকম কিছু না, আমার আজকে মানে আমার মনে হলো একটু ইয়েলোটা পরি, আর কালারটা আমার ভীষণ পছন্দের, তো সেই জন্য। ঠিক আছে,
Thank you.
বাইকটা মানে।